আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, এনডিএর উপরাষ্ট্রপতি পদের প্রার্থী শ্রী আর রাধাকৃষ্ণনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধী দলগুলি সহ সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান। গুয়াহাটিতে ভারতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান আইআইএম স্থাপনের জন্য লোকসভায় বিল গৃহীত। রাজ্যে শিক্ষক নিযুক্তির ক্ষেত্রে একাংশ প্রার্থী ভুয়ো প্রমাণপত্র দাখিল করে চাকরি পাওয়ার চেষ্টা করার অভিযোগ সম্পর্কে আজ থেকে আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার তদন্ত শুরু। এবং শিলচরের নেতাজি মূর্তি নবনির্মাণ স্থাপনা কমিটির উদ্যোগে আজ শিলচরে বরাক উপত্যকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তিনশো তিরানব্বই জন ছাত্রছাত্রীর মধ্যে নেতাজি বিষয়ক প্রবন্ধ প্রতিযোগিতা। এবারে বিস্তারিত খবর। এনডিএর উপরাষ্ট্রপতি পদের প্রার্থী শ্রী আর রাধাকৃষ্ণনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী দলগুলি সহ সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছেন। নতুন দিল্লিতে আজ সকালে অনুষ্ঠিত এনডিএ সংসদীয় দলের এক বৈঠকে শ্রী মোদী উপরাষ্ট্রপতি পদের জন্য সি আর রাধাকৃষ্ণনকে এনডিএর সব সাংসদদের সঙ্গে পরিচয় করিয়ে দেন। প্রধানমন্ত্রী বলেন যে শ্রী রাধাকৃষ্ণন রাজ্যপাল হিসেবে সাফল্যের সঙ্গে দায়িত্বভার পালন করার অভিজ্ঞতা রয়েছে। বৈঠকের পর সংবাদ মাধ্যমকে সংসদীয় পরিক্রমা বিভাগের মন্ত্রী কিরেন রিজিজু বলেন যে উপরাষ্ট্রপতি হিসেবে শ্রী রাধাকৃষ্ণন যাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে পারেন সেই উদ্দেশ্যে প্রধানমন্ত্রী সব রাজনৈতিক দল ও সাংসদদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন যে শ্রী রাধাকৃষ্ণন সব ধরনের বিতর্কের ঊর্ধ্বে উঠে একজন সাধারণ নাগরিকের মতো জীবনযাপন করছিলেন। তিনি উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হলে দেশবাসী আনন্দিত হবেন বলে শ্রী রিজিজু মত প্রকাশ করেছেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের লোকসভায় উত্থাপন করা ভারতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান সংশোধনী বিল দু হাজার পঁচিশ আজ লোকসভায় গৃহীত হয়েছে। ভারতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান আইআইএম গুয়াহাটিকে জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানসমূহের সূচিতে অন্তর্ভুক্ত করার উদ্দেশ্যে এই বিলটি গতকাল উত্থাপন করা হয়। আগেই জানানো হয়েছে যে কেন্দ্রীয় মন্ত্রিসভা গত বারোই আগস্ট গুয়াহাটিতে আইআইএম স্থাপনের বিষয়ে অনুমোদন জানায়। এই প্রতিষ্ঠানটি উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দ্বিতীয় এবং দেশের মধ্যে বাইশতম আইআইএম হিসেবে পরিগণিত হবে। এই প্রতিষ্ঠান নির্মাণে পাঁচশো কোটিরও বেশি টাকা ব্যয় হবে বলে কেন্দ্রীয় সরকারের সূত্রে জানা গেছে। এই পদক্ষেপ গুয়াহাটিকে উত্তর পূর্বের শিক্ষার প্রাণকেন্দ্র হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। কেন্দ্রীয় কৃষি এবং কৃষক কল্যাণ বিভাগের মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে চলতি বছরের তেসরা অক্টোবর বিকশিত কৃষি সংকল্প অভিযান আরম্ভ হবে। তিনি বলেন যে এই অভিযানের মাধ্যমে কৃষক এবং কৃষি বিজ্ঞানীদের মধ্যে প্রত্যক্ষ যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা হবে। এই অভিযান আঠেরোই অক্টোবর পর্যন্ত অব্যাহত থাকবে বলে তিনি জানান। আজ লোকসভার প্রশ্নোত্তরকালে শ্রী চৌহান বলেন যে এই অভিযানের সময় কয়েক হাজার কৃষি বিজ্ঞানী এবং কৃষি বিভাগের আধিকারিক গ্রামাঞ্চলে গিয়ে প্রথমে খাদ্য উৎপাদনে নতুন প্রযুক্তি ব্যবহার সম্পর্কে কৃষকদের সঙ্গে মত বিনিময় করবেন। তিনি বলেন যে সরকার সম্প্রতি বৈজ্ঞানিক কৃষি পদ্ধতিতে মনোনিবেশ করেছেন এবং একই সঙ্গে বহনক্ষম কৃষি বিকাশের উপর গুরুত্ব আরোপ করেছেন। কেন্দ্রীয় মন্ত্রী আরও বলেন যে চলতি বছরের মে মাসে অনুষ্ঠিত এই অভিযানে এক কোটি তেত্রিশ লক্ষেরও বেশি কৃষকের সঙ্গে মত বিনিময় করা হয়েছে। কেন্দ্রীয় সরকার চলতি অর্থ বছরে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা রূপায়ণের জন্য আসামকে পাঁচ হাজার চারশো সত্তর কোটি একান্ন লক্ষ টাকা মঞ্জুরের বিষয়ে অনুমোদন জানিয়েছে। সরকার বিগত জুন মাসে দেশের আঠারোটি রাজ্যে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার অধীনে মোট সাতচল্লিশ হাজার চারশো চুয়াত্তর কোটি আটান্ন লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। এই প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকারের তহবিল প্রদান করা আঠেরোটি রাজ্যের তালিকায় উত্তর পূর্বাঞ্চলের আসাম এবং মণিপুরের নামও রয়েছে। মণিপুর এই প্রকল্পের অধীনে ছেচল্লিশ কোটি আঠেরো লক্ষ টাকা পেয়েছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার অধীনে আসামের গ্রামাঞ্চলে মোট উনত্রিশ লক্ষ সাতাশি হাজার আটশো আটষট্টিটি বাসগৃহ নির্মাণের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে চলতি বছরের জুলাই মাস পর্যন্ত সময়ের জন্য অনুমোদন দেওয়া আঠাশ লক্ষ একাত্তর হাজার একান্নটি বাসগৃহের মধ্যে কুড়ি লক্ষ উনসত্তর হাজার ছশো আটচল্লিশটি বাসগৃহ নির্মাণের কাজ সম্পূর্ণ হয়েছে। রাজ্যে শিক্ষক নিযুক্তির ক্ষেত্রে একাংশ প্রার্থী ভুয়ো প্রমাণপত্র দাখিল করে চাকরি পাওয়ার চেষ্টা করছে বলে করার অভিযোগ সম্পর্কে আজ আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার একটি দল নগাঁও জেলায় তদন্ত শুরু করেছে। নগাঁও জেলার বিদ্যালয়সমূহের পরিদর্শকের কার্যালয়ে উপস্থিত হয়ে তদন্তকারী দলটি স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য আবেদন করা একাংশ প্রার্থীর জমা দেওয়া নথিপত্র পরীক্ষা করে। উল্লেখ্য যে কিছু সংখ্যক প্রার্থী মধ্যপ্রদেশের একটি বিশ্ববিদ্যালয় থেকে ভুয়ো প্রমাণপত্র দাখিল করেছে বলে অভিযোগ উত্থাপিত হয়েছে। আসামের পাঁচটি জেলার একত্রিশ জন প্রার্থীর বিরুদ্ধে এই অভিযোগ উত্থাপন হওয়ার পর রাজ্য সরকার আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখাকে বিষয়টি তদন্ত করে দেখার দায়িত্ব দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিপুরার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মজয়ন্তীতে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় প্রধানমন্ত্রী বলেছেন যে মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে ত্রিপুরার উন্নয়নের ক্ষেত্রে তার অনবদ্য অবদানের জন্য সবাই স্মরণ করে। শ্রী মোদী উল্লেখ করেন যে মহারাজার জনসেবা, দারিদ্র্য দূরীকরণ এবং সবলীকরণের ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধতা এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে নিষ্ঠা সবাইকে অনুপ্রেরণা যোগায়। প্রধানমন্ত্রী বলেন যে মহারাজার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কেন্দ্রীয় সরকার এবং ত্রিপুরা সরকার ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে। আধুনিক ত্রিপুরা নির্মাতা হিসেবে জনপ্রিয় মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর উনিশশো তেইশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ত্রিপুরায় রাজত্ব করেছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
শিলচরের নেতাজি মূর্তি নবনির্মাণ স্থাপনা কমিটির উদ্যোগে আজ শিলচরে বরাক উপত্যকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মোট তিনশো তিরানব্বই জন ছাত্রছাত্রীর মধ্যে এক প্রবন্ধ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শিলচরের জেলা ক্রীড়া সংস্থার মাঠে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব। এছাড়া শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলার senior police super Nomal Mahatta সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই প্রতিযোগিতায় বিজয়ীদেরকে আগামী একত্রিশে আগস্ট শিলচরে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী পুরস্কার তুলে দেবেন। উল্লেখ্য, শিলচরের রাঙ্গিরখাড়ি পয়েন্টে নেতাজি সুভাষচন্দ্র বসুর একুশ ফুট পাঁচ ইঞ্চির প্রতিমূর্তি পুনর্স্থাপনের ব্যবস্থা করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী একত্রিশে আগস্ট এই মূর্তির আনুষ্ঠানিক আবরণ উন্মোচন করবেন। এর পরিপ্রেক্ষিতে গত সাতই আগস্ট সমগ্র বরাক উপত্যকা জুড়ে প্রথম পর্যায়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন ও কর্মকাণ্ড বিষয়ক এক রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। উপত্যকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় পঞ্চান্ন হাজার ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশ নেয়। সেখান থেকে বাছাই করা তিনশো তিরানব্বই জন ছাত্রছাত্রী আজকের এই চূড়ান্ত পর্যায়ে রচনা প্রতিযোগিতায় অংশ নিয়েছে। শিলচর গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের গণজ্ঞাপন বিভাগের উদ্যোগে আজ বিশ্ব আলোকচিত্র দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে ফটোগ্রাফি ল্যাঙ্গুয়েজ অব আর্ট শীর্ষক কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালার মাধ্যমে শিক্ষার্থীরা আলোকচিত্রের বিভিন্ন দিক, প্রযুক্তিগত কৌশল এবং সৃজনশীলতার প্রয়োগ সম্পর্কে বাস্তবধর্মী শিক্ষা লাভ করে। কর্মশালায় চিত্র সাংবাদিক পার্থ শীল শিক্ষার্থীদের ক্যামেরার মৌলিক কৌশল, শাটার স্পিড এবং অ্যাপারচার নিয়ে প্রশিক্ষণ প্রদান করেন। উল্লেখ্য, প্রতি বছরের উনিশে আগস্ট বিশ্ব আলোকচিত্র দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। শিলচর মহকুমা কল্যাণ বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রথম থেকে অষ্টম শ্রেণীর তপশিলি জাতিভুক্ত শিক্ষার্থীদের প্রি ম্যাট্রিক স্কলারশিপের জন্য আবেদনপত্র আহ্বান করা হয়েছে। শিক্ষার্থীরা অভিভাবকের বাৎসরিক আয় শিক্ষার্থীদের যাদের অভিভাবকদের বার্ষিক আয় বাৎসরিক আয় আড়াই লক্ষ টাকার কম, তাদেরকে এই আবেদনের জন্য যোগ্য মনোনীত করা হবে। আবেদনের জন্য শিক্ষার্থীরা সরকারি website director W S C dot Assam dot gov dot in থেকে ডাউনলোড করতে পারবেন। আগামী পাঁচই অক্টোবরের মধ্যে আবেদন করা যাবে। শিলচরের কালীবাড়ি চলে আজ সংঘটিত এক অগ্নিকাণ্ডে চারটি বাড়ি ভস্মীভূত হয়েছে এবং বেশ কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের আকাশবাণী সংবাদদাতা জানিয়েছেন যে আজ দুপুরে স্থানীয় জনতা আগুন দেখার সঙ্গে সঙ্গে দমকলকে খবর দেয়। অগ্নি নির্বাপক বাহিনীর জওয়ানরা শীঘ্রই ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর জন্য তৎপরতা শুরু করেন। তবে বেশ কিছু সময়ের প্রচেষ্টার পর আগুন আয়ত্তে আসে। পুলিশ সূত্রে জানা গেছে যে শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে অনুমান করা হচ্ছে।
সেনাবাহিনী আয়োজিত ডুরান্ড কাপ ফুটবল প্রতিযোগিতার প্রথম সেমিফাইনালে আজ North East United F C Lajong এফসির বিরুদ্ধে খেলবে। শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে আজ সন্ধ্যা সাতটায় এই দুটি দলের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়েছে। এশিয়ার সবচেয়ে পুরনো এই ফুটবল প্রতিযোগিতায় এ নিয়ে তৃতীয়বার এই দুটি দল পরস্পরের মুখোমুখি হয়েছে। এর আগে গত বছরের সেমিফাইনালেও দুটি দল পরস্পরের বিরুদ্ধে খেলেছিল এবং নর্থ ইস্ট ইউনাইটেড দল লাজং এফসিকে তিন শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছিল। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত Matribhumi cup prize money football প্রতিযোগিতার আজকের খেলায় নর্থ হাওয়াইথাংয়ের এল এইচ স্পোর্টিং ক্লাব চার এক গোলে ডিক্রো হসম দলকে পরাজিত করেছে। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় বাম রামপুর এফসি ইন্ডিয়ান এফসির বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। এনডিএর উপরাষ্ট্রপতি পদের প্রার্থী সি আর রাধাকৃষ্ণনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধী দলগুলি সহ সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান। গুয়াহাটিতে ভারতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান আইআইএম স্থাপনের জন্য লোকসভায় বিল গৃহীত। রাজ্যে শিক্ষক নিযুক্তির ক্ষেত্রে একাংশ প্রার্থী ভুয়ো প্রমাণপত্র দাখিল করে চাকরি পাওয়ার চেষ্টা করার অভিযোগ সম্পর্কে আজ থেকে আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার তদন্ত শুরু। এবং শিলচরের নেতাজি মূর্তি নবনির্মাণ স্থাপনা কমিটির উদ্যোগে আজ শিলচরে বরাক উপত্যকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তিনশো তিরানব্বই জন ছাত্রছাত্রীর মধ্যে নেতাজি বিষয়ক প্রবন্ধ প্রতিযোগিতা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।